Railway র তরফ থেকে Railway Group D রিক্রুটমেন্টের নোটিশ বেরিয়ে গেছে। দু হাজার চব্বিশেই এই পরীক্ষা হতে চলেছে এবং এক লাখেরও বেশি ভ্যাকেন্সি রয়েছে। তো এই Railway Group D দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ কবে হবে, ফর্ম ফিল আপের ফিস কত লাগবে এবং এক্সামের যে সিলেকশন প্রসেস সেটা কীরকম থাকবে এবং এই এক্সামের জন্য কোন কোন সাবজেক্ট পড়তে হবে, তা সমস্ত কিছু এই ছোট্ট ভিডিওটার মধ্যে জানানো হয়েছে। তো আপনাদের মধ্যে যে সমস্ত ভিউয়ার্সরা এই FIND TECH চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পারলে নোটিফিকেশান বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই আপনাদের সামনে এই সমস্ত আপডেট ভিডিও পৌঁছে যাবে আপনাদের মোবাইলে সবার আগে। তো আমি এখানে Railway Group D দু হাজার চব্বিশের একটা শর্ট নোটিশ নিয়ে চলে এসেছি, যেখানে গ্রুপ ডি সম্পর্কিত সমস্ত তথ্য খুব সহজে এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এখানে আপনারা দেখতে পাবেন এই যে অর্গানাইজেশন, এই যে পরীক্ষাটা নিচ্ছে Railway রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এরপর এই Railway Group ডির পোস্ট বা পদ কী কী আছে, তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ট্রাক মেনটেনার, তারপরে হেল্পার অথবা অ্যাসিস্ট্যান্ট এবং তারপরে অ্যাসিস্ট্যান্ট পয়েন্টসম্যান, এছাড়াও আরও অন্যান্য পদ আছে। এরপর আসি জব লোকেশন। তো জব লোকেশন এই পদটি অ্যাক্রস ইন্ডিয়া অর্থাৎ সম্পূর্ণ ভারতবর্ষে এই নিয়োগ প্রক্রিয়া চলবে। এবং এরপরে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, মূল বিষয় যেটা হচ্ছে ভ্যাকেন্সি আছে এক লাখের উপর। এবং এই পরীক্ষার ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন হবে সম্পূর্ণ অনলাইনে। এবং এই পরীক্ষায় বসার জন্য কোয়ালিফিকেশন দরকার টেন্থ পাস, মানে টেন্থ পাস হলেই এই পরীক্ষায় বসতে পারবে। এবং তার জন্য বয়স লিমিট দেওয়া রয়েছে আঠেরো থেকে তিরিশ অথবা তেত্রিশ বছর এবং কাস্টের জন্য অবশ্যই ছাড় পাবে। এরপর চলে আসি এই গ্রুপ ডি সিলেকশন প্রসেস, মানে কিভাবে এই পরীক্ষা নেওয়া হবে। তো সর্বপ্রথম বলি এই গ্রুপ ডি পরীক্ষা তিনটে স্টেজে নেওয়া হবে। তো সর্বপ্রথম যে স্টেজটা হবে সিবিটি ওয়ান, তার মানে কম্পিউটার বেসড টেস্ট, এবং তারপরেই চলে আসবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এবং তারপরে তিন নম্বরে মেডিকেল অথবা ডকুমেন্ট ভেরিফিকেশনের সঙ্গে আপনাদের সিলেকশন প্রসেস কমপ্লিট হবে। এরপর চলে আসি এই গ্রুপ ডি দু হাজার চব্বিশের লেভেল ওয়ানের যে এক্সাম প্যাটার্ন, সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের যে এক্সাম প্যাটার্ন, তার মধ্যে আপনাদের একশো নম্বরের পরীক্ষা হবে। তার মধ্যে সাবজেক্ট থাকবে general science, mathematics, general intelligence and reasoning এবং general awareness and current affairs. তো এখানে জেনারেল সায়েন্স থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বরের, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের মান এক করে থাকবে। এবং তারপরে ম্যাথামেটিক্স পঁচিশটা কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের, এবং তারপরে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং যেটা তিরিশটা কোশ্চেন থাকবে তিরিশ নম্বরের, এবং তারপরে লাস্টে জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স যেটার কুড়িটা কোশ্চেন থাকবে কুড়ি নম্বরের। তো টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে নব্বই মিনিট। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি বলে দিই, এখানে নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান থার্ড। এরপর চলে আসি এই গ্রুপ ডির পরীক্ষার জন্য আপনাদের ফর্ম ফিল আপের কত ফিস লাগবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। দু হাজার চব্বিশ অক্টোবরের দিকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং নোটিফিকেশানে তাও বলা আছে। তো এখানে জেনারেল এবং ওবিসিদের জন্য পাঁচশো টাকা এবং S C, S T, P W D, women, ex S M, transgender, minorities, economically backward এই সমস্ত জন্য আড়াইশো টাকা। এবং যে মেন গুরুত্বপূর্ণ বিষয়, জেনারেল এবং ওবিসিদের জন্য যে পাঁচশো টাকা লাগছে, পরে তাদের দিকে চারশো টাকা রিফান্ড করে দেওয়া হবে। এবং যারা এসসি, এসটি, পিডাব্লিউডি যাদের আড়াইশো টাকা লাগছিল তাদের সম্পূর্ণ টাকা অর্থাৎ আড়াইশো টাকায় রিফান্ড করে দেওয়া হবে পরে। তো এরপর আমরা ভ্যাকেন্সির ব্যাপারে কথা বলে নেবো এই গ্রুপ ডি দু হাজার চব্বিশের, যেখানে এক লাখের উপর ভ্যাকেন্সির কথা আছে। আমরা এখানে দু হাজার বাইশ সালের ভ্যাকেন্সির কথা দেখে নেবো, যেখানে এক লাখ তিন হাজার সাতশো উনসত্তরটা ভ্যাকেন্সি ছিল। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় পোস্ট করা হয়েছে, যেখানে এসসি, এসটি, ওবিসি থেকে সমস্ত ক্যান্ডিডেট দেখতে পাচ্ছেন সমস্ত জায়গাতে কিভাবে দু হাজার বাইশ সালে নিয়োগ করা হয়েছিল। তো আজকের মতো এইটুকুই। Railway Group D দু হাজার চব্বিশের পরীক্ষা সম্পর্কিত সমস্ত তথ্য আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে দিলাম এবং অক্টোবর মাসের যখন ফর্ম ফিল আপ হবে তখন এই চ্যানেলের মধ্যে সেই ফর্ম ফিল আপের ভিডিও এই চ্যানেলে আপলোড হবে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এই FIND TECH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে এইরকমই একটি নতুন আপডেট ভিডিওতে। ধন্যবাদ।